আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আগামী সপ্তাহ থেকে তোমাদের ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন শুরু হয়ে যাবে। তো তোমাদের মধ্যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছো যে ভার্সিটি প্রিপারেশন নিবা নাকি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো শুরুতেই তোমরা সবাই জানো যে এই বছর এ প্লাসের সংখ্যা অনেকটা কমে গিয়েছে, অর্থাৎ আগের বছরের তুলনায় কিন্তু এই বছরে এ প্লাসের সংখ্যা কমে যাবে, যার কারণে যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টটা, সিকে রুয়েট আছে, সিকে রুয়েট আছে, বুয়েট আছে, দেন বুটেক্স, এই যে এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু একটা জিপিএ রিকোয়ারমেন্ট থাকে এবং তারা কিন্তু মার্কও ইয়া করে। যেমন বুয়েটে গত বছর ছিল প্রায় নব্বই প্লাস মার্ক চাইছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে নব্বই প্লাস মার্ক চাইছিল গত বছর। এইখানেও মোটামুটি সবগুলো সাবজেক্টে এ প্লাস চাইছিল আর কি। তো এই সমস্যার কারণে কিন্তু অনেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চায় না, যার কারণে অনেকে ভার্সিটিতে শিফট করে। তো প্রথমে এই বছরের বিষয়টা একটু বলি, যেহেতু এই বছরের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এখানে কিন্তু ম্যাথটা অনেকেই অনেক কঠিন হয়েছে, যার কারণে এবারে জিপিএ রিকোয়ারমেন্টটা আগের থেকে কমে যাবে। এইখানে হয়তো নব্বই ছিল, এখানে হয়তো বিরাশি থেকে চুরাশি পার্সেন্টে চলে আসবে এই জিনিসটা। আর ইঞ্জি সিকিউরিটি যেখানে বলা হয়েছে, সিকিউরিটি কি হবে দেখো, আগের বছর কিন্তু সবগুলোতে এ প্লাস চাইছিল, বাট এই বছর কিন্তু আর মনে হয় না সবগুলোতে এ প্লাস চাবে। এটা জাস্ট আমার ধারণা অনুযায়ী যে কোনো দুইটাতে যদি তুমি এ প্লাস পাও আর আরেকটাতে এ পাও, তাহলেই কিন্তু তোমরা সিকে রুয়েটে এক্সাম দিতে পারবা। তো এটা আর কি আমার ধারণা অনুযায়ী যে যে কোনো দুইটাতে এ প্লাস পাইলে এবং আরেকটাতে যদি এ পাও, তাহলে তোমরা কিন্তু সিকিউরিটি এক্সাম দিতে পারবা। আর কুয়েটের ক্ষেত্রে যেটা হবে যে সেটা হলো বিরাশি থেকে চৌরাশি পার্সেন্ট যদি থাকে পিসিএমই পিসিএমএ থেকে এখানে, তাহলে তোমরা কিন্তু বুয়েটে এক্সাম দিতে পারবে। এখন কথা হলো যে তোমাদের যদি এই রিকোয়ারমেন্ট ফুলফিল হয়, তখন তোমরা মনে করো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ আর কি। তো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবা যে তোমাদের যদি এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের কোনো একটা সাবজেক্টে যদি এরকম হয় যে তোমার ম্যাথে ফার্স্ট পেপার আছে অধ্যায় ছয়টা আর সেকেন্ড পেপার আছে মনে করো সাতটা, তো এইখানে এমন করছো যে তোমরা অনেকেই অন্তরীকরণ এবং যোগজীকরণ বাদ দিয়ে, মানে এইচএসসিতে তোমরা অন্তরীকরণ যোগজীকরণ বাদ দিয়ে কিন্তু অধ্যায়টা শেষ করে ফেলছো, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিতে গেছো এবং এ প্লাসও পাইছো, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটু সমস্যা হবে যে দুইটা অধ্যায় বাদ দেওয়ার পর, বাদ দিয়ে যখন যাবা তখন অ্যাডমিশন কিন্তু এখান থেকে ধরা খাবে ঠিকই। আবার অনেকে সেকেন্ড পেপারের ক্ষেত্রে দেখবা বলবিদ্যা, অথবা স্থিতিবিদ্যা এই অধ্যায়গুলো বাদ দিয়ে ওরা অ্যাডমিশন দেয়, তখন কিন্তু এইখানে অনেকটা সমস্যা ফিল হবে, তখন এরা কিন্তু আবার চান্স পায় না। তো তখন একটা দ্বিধাদ্বন্দ্ব চলে যায় যে কি ভার্সিটি থেকে কি ইঞ্জিনিয়ারিং শিফট করবে নাকি, বা ইঞ্জিনিয়ারিং থেকে কি ভার্সিটিতে শিফট করবে কিনা। তো যাদের এই সমস্যা আছে যে তোমরা অনেকগুলো অধ্যায় বাদ দিয়ে বা স্কিপ করে কিন্তু এইচএসসি এক্সাম দিয়েছো, তো সেখানে কিন্তু তোমার অপশন ছিল যে সাতটা সৃজনশীলের মধ্যে সরি আটটা সৃজনশীলের মধ্যে পাঁচটা সৃজনশীল দিছো, তো এখানে একটা অপশন ছিল, এর কারণে কিন্তু তোমরা অধ্যায়গুলো বাদ দিতে পারছো। বাট ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কিন্তু ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু অধ্যায়গুলো স্কিপ করার কোনো সুযোগ নাই, যার কারণে তোমার সবগুলো অধ্যায় কিন্তু পড়তে হবে। এই জন্য যাদের একদম সব শেষ হয় নাই বা সবগুলো অধ্যায় পড়া হয় নাই তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা না। এবার ভার্সিটি প্রিপারেশন কারা নিবা? যারা ইঞ্জিনিয়ারিং নিবা না তারাই কিন্তু ভার্সিটিতে নিবা। তো ভার্সিটির ক্ষেত্রে জিপিএ রিকোয়ারমেন্টটা খুব একটা সমস্যা করে না। তোমার এসএসসি প্লাস এইচএসসি এই দুইটা মিলে যদি তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো থাকে, বা অনেক ক্ষেত্রে কিন্তু এইট হইলেই হয়ে যায়, তখন তোমরা কিন্তু ভার্সিটি অ্যাডমিশন দিতে পারবা। এখন কথা হলো যে তোমার এখানেও কিন্তু অনেকগুলো অধ্যায় গ্যাপ আছে, যেমন মনে করো অন্তরীকরণ, যৌক্তিকরণ বা বা বলবিদ্যা বা ফিজিক্সের চলতড়িৎ স্থির তড়িৎ, এই অধ্যায়গুলো গ্যাপ আছে এখানে। তো তারা কিভাবে কভার করতে পারবা? দেখো তোমাদের ক্ষেত্রে কিন্তু এমসিকিউ এক্সাম হয় বেশিরভাগ জায়গায়, জাস্ট ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রিটেন হয়, বাকি সব জায়গায় এমসিকিউ হয়। আর এমসি রিটেনের মার্কটাও কিন্তু খুবই কম ঢাকা ইউনিভার্সিটিতে। তো এমসিকিউর ক্ষেত্রে সুবিধা হলো যে তোমাদের ভার্সিটি অ্যাডমিশন যখন কোচিং করতে যাবা তখন দেখবা তোমাদের অনেক শর্টকাট কর, যেমন অন্তরীকরণ পড়াটাই কিন্তু শর্টকাট, এল হসপিটাল রুল দিয়ে তোমাদের শর্টকাট পড়ায় শেষ করে দিবে। অথবা দেখবা যে তোমাদের ব্যাক ক্যালকুলেশন এই জিনিসগুলো দিয়ে অপশন টেস্ট এইগুলো দিয়ে দেখবা ম্যাথের ক্ষেত্রে ম্যাক্সিমাম জিনিসটা ওরা এভাবে করাই দিবে, যার কারণে যারা ভার্সিটি প্রিপারেশন নিবা তাদের যদি অর্ধেক গ্যাপও দেওয়া থাকে শুরুতে, তারা কিন্তু কভার করতে পারবা। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই, আমি মনে করি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি বাট এই সাবজেক্ট এইগুলো রিকোয়ারমেন্ট ফুলফিল হয় নাই, তারা কি ভার্সিটিতে এক্সাম দিলে কি চান্স পাবে কিনা? তো এইটা কিন্তু একটা কমপ্লেক্স কোশ্চেন যে চান্স পাবে কিনা। তো এইখানে হলে চান্স পেয়ে যাবে, কারণ যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাদের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো মানে খুব ভালো থাকে এবং এরা অনেক দক্ষ হয়। বাট একটা জিনিস যে তারা ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা সমাধান করে না। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলে যতই পারো তুমি যদি Dhaka university question bank solve না করো তখন তোমার কাছে কিন্তু এটা একটু কঠিন মনে হবে। তুমি মনে করো যে ইউনিটে মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবা, তো জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোশ্চেন ব্যাংক সলভ না করো তখন কিন্তু তোমার জন্য এটা কমপ্লেক্স হয়ে যাবে বা এখানে যখন অ্যান্সার করতে একটু সমস্যা হয়ে যাবে। আর আরেকটা বিষয় হলো যে এরা কিন্তু বায়োলজি খুব একটা পড়ে না, যার কারণে একটু পিছিয়ে থাকে।
এখন অনেকের কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার ইচ্ছা আছে, বাট সমস্যাটা হয়ে যায় যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তো ভার্সিটিতে অনেকে মনে করে যে এখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা নাই বা এগুলো যেখানে আছে এগুলো মানে এখানে যেগুলো আছে সেগুলো খুব একটা ভালো না। তো তাদের জন্য বলবো যে ঢাকা ইউনিভার্সিটি সিএসসি বলো, ট্রিপলি বলো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো। ট্রিপলি, সিএসসি, সফটওয়্যার, এরপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা জিই, এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ভালো। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, তো অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এরপরে দেখো জেইউতে আছে, সফটওয়্যার আছে, এরপরে সিএসসি আছে, চট্টগ্রামে আছে, তো এইগুলোতে আছে। আর এইগুলো বাদ দিয়েও কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে কিছু। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেমন আছে জাস্ট, এরপরে আছে সাস্ট, এরপরে আছে এমবিএসটিইউ অর্থাৎ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইগুলোতেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এবং এখানে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি ভালো স্ট্যান্ডার্ডেই আছে। এগুলোতে পড়েও কিন্তু তোমরা ভালো কিছু করতে পারো। এখান থেকে কিন্তু প্রতি বছরই অনেকে বাইরে যায় করতে। তো সাস্ট, জাস্ট এবং মাওলানা ভাসানী, এছাড়া আরও অনেকগুলো আছে। তো তোমাদের যারা ভার্সিটি প্রিপারেশন নিতে তাদের হতাশ হওয়ার কিছু নাই যে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন শেষ হয়ে গেছে, এরকম ভাবার কিছু নাই। তোমরা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু ভালো করতে পারো। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আসসালামু আলাইকুম।